আজকে তোমাদের সব রুমগুলো দেখাবো আমরা তো এখানে ঠাকুর ঘর করার একটাই উদ্দেশ্য হচ্ছে থেকে যখনই ঘরে আসবে তখন ঠাকুর দর্শন করবে আমাদের এটা স্বপ্ন ছিল তাই সামনেই ঠাকুর ঘরটা রাখলাম আর পিছনে আমাদের রুমগুলো রাখলাম আর ঠাকুর ঘরে জুতো নিয়ে ঢুকে আবার ডায়লগ দিতাছে এখনো ঠাকুর ঘর হয়নি ঠাকুর হবে তো তুই জুতো নিয়ে কেন ঢুকিলি আছে আমি কিন্তু লক বলে দিচ্ছি আচ্ছা সরি ফ্রে এখনো হয়নি হবে

واحد دي হচ্ছে সিঁড়ি হবে ঘরে ঢোকার রাস্তা এই পাস্তা এই হচ্ছে খাতার থাকবে আমাদের ঠাকুর ঘর হবে এই হচ্ছে বসার জায়গা হবে আর সোজা যেতে হবে এই হচ্ছে বসার জায়গা তো সিস্টিশনাকে নিয়ে এই ঘরে এখনো কাটানো হয়নি তো আজকে আমি ওকে কোলে নিয়ে তোমাদেরকে ঘরের রুম সব দেখাবো আর এটা হচ্ছে এখানটা হচ্ছে গ্রিন হবে

সেটাও দেখাবো শাশুড়ি মায়ের ঘর আছে কি নেই শাশুড়ি কোথায় থাকবে কি জঙ্গলে থাকবে না ঘরে থাকবে সেটাও দেখাবো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে কার কোনটা রুম তো সৃষ্টি সোনাকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকা যায় না ওকে এখানে বসিয়ে দিলাম ওর রুমে আর একটা জিনিস দেখাবো না না ওটা ওটা দেখাবো না ভাই না ওটা দেখাবো না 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 এটা দেখাবো না কোন ঠেলে চলে কিন্তু আবার ঠেলে এই দেখো

তার এত ছোট রুম জানি কোথায় কি রাখবো ঘরের জায়গা খুব কম ছোট্ট ছোট্ট রুম তৈরি করেছে তোমাদের দাদা ভাইরা আর এখানে মিস্ত্রিরা কাজ করছে এটা হচ্ছে বাথরুম এই রুমের বাথরুম

এইটা আমাদের রুম আর এই যে দেখো আমার ননদিনী রেডি হয়ে গেছে ভিডিওর জন্য আমরা এখনো রেডি হইনি আর এটা হচ্ছে আমার যায়ের রুম আজকে আমার গো কেন বল আর ওই পাশে বাথরুম দেখলে তো

ওটা বেরোবে কেবা ঢুকবো ঘরে ঢুকবো মানে পতাকা রুমের রুমে গিয়ে বাস ভালো ভালো খেতে পারবো আমার খাওয়াটা কিন্তু দারুণ হবে ও আর এই পাশে এইটা রুম প্রত্যেকটা রুমে যাব আর ভালো ভালো গন্ধ হচ্ছে আমার শ্বশুর মশাই রুম এটা হচ্ছে শ্বশুর মশাই রুম আমাদের শ্বশুর মশাই রুম শাশুড়ি মা ওপাশে শ্বশুর মশাই পাশে অনেকেই কমেন্ট করবে যে শাশুড়ি মা শ্বশুর মশাই আলাদা থাকে কি না তো হ্যাঁ আলাদা থাকে তার কারণ একটাই আমার সৃষ্টি সোনাকে নিয়ে আমার শাশুড়ি মা এক রুমে থাকে এই রুমে হচ্ছে এটা হচ্ছে হয়ে গেছে

এর কোনো ভয় এর এরকম দেখাচ্ছে উপরে ফাঁকা নিচে রান্না করে খাচ্ছে তাও আবার বাথরুমে

আমার শ্বশুর মশাই আর আমার সৃষ্টি সোনা দুজনেই এখানে বসে থাকে আজকে সৃষ্টিকে ওইখানে নিয়ে গেছি বলে বাবা এখানে বসে আছে আমি বাবা এখানে বসে আছে আর এটা হচ্ছে ওই যে ফাইনালি প্রথমবার দেখালাম আমাদের স্বপ্ন বেশি এইখানে বেশি স্বপ্ন যদি ঘর একদম কমপ্লিট হয়ে যায় পুরো পুরি রেডি হয়ে যায় তাহলে আমাদের আশা আছে দুপাখানে চুপা মাটখানা একটা আর একটা চিপ এখানে হচ্ছে যারা আসবে গেস্ট তো মানে তোমরা যারা আমাদের সঙ্গে দেখা করতে আসো আর আমাদের যত আত্মীয় স্বজন বলো যেই আসুক আমরা এখানে বসতে দেব সবাইকে এটাই আমাদের সকল না আড্ডা মারা যাবে গল্প করা যাবে সবাইকে বসবে কারণ আমাদের বাড়িতে আসলে লোক আসলে আমাদের বসার জায়গা দেওয়ার মতো অবস্থা ছিল না তো যেহেতু তোমরা ভালোবাসা সাপোর্ট করেছো এতটা

তো আমাদের ঘর দেখানো হয়ে গেছে। হ্যাঁ আমাকে কেউ ভুল বুঝো না। আমি কিন্তু ওগুলো শয়তানি করে বললাম যে আমার ঘরে কেন আসলি। ওগুলো কেউ খারাপ কমেন্ট করো না। খারাপ কমেন্ট করলে খুব খারাপ লাগবে। তারপরে ভালো ভালো কমেন্ট করো। আর কমেন্ট করে বলবে বিশেষ করে তোমাদের কি মতামত। আর এখানে আমার ঘরে কোথায় কি রাখবো সেই জায়গাটা তোমরা ঠিক করে দিও আর হ্যাঁ আমি আমার যখন প্লে বাটন এসেছিল ফার্স্ট প্লে বাটন যখন আসে মিষ্টি মিষ্টি তখন আমি বলেছিলাম যে এটা আমি যত্ন সহকারে তুলে রাখবো আমার তো দেওয়াল নেই আমি দেওয়ালে কোথায় লাগাবো তো এখন তোমাদের ভালোবাসার সাপোর্টে আমার দেওয়াল তৈরি হয়ে গেছে তো তোমরা ডিসাইড করবে যে আমি কোন পাশে কি রাখবো আর আমার প্লে বাটনগুলো কোথায় রাখছি সেই ভিডিও তোমরা দেখতে চাও কিনা কমেন্ট করবে ফ্রেন্ড বেশি বেশি করে কমেন্ট করবে ভালোবাসা সাপোর্ট করবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর প্লে বাটন কিন্তু একটা নয় সেই একটার আশায় দেওয়ালের কথা বলেছিলাম এখন আমার ঘরে প্লে বাটন আছে ছটা আমার যায় তিনটে আমার তিনটে তো আরো দুটো আসতে চলেছে তো সেগুলোর ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করো প্রচুর পরিমাণে কমেন্ট করো তাহলে কাটা যাবে ছটা আর হচ্ছে দুটো আটটা তো প্লে বাটন হ্যাঁ তো সব কমপ্লিট হয়ে গেলে সেই আটটা প্লে বাটন আমরা কবে জায়গায় রাখা হবে কবে আনবক্সিং করা হচ্ছে কবে কোথায় রাখা হচ্ছে সবকিছুর ভিডিও পেয়ে যাবে